নমস্কার বন্ধুরা, পেঁপে রান্না করব। আজকে পেঁপে রান্না করছি। ধুয়ে নিলাম পেঁপে, কেটে নেব, বুনিয়ে নেব। পেঁপেগুলো আমি কেটে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, একটা পাত্রে রেখেছি, পেঁপের তরকারি করছি। পেঁয়াজগুলো বেটে নেব, তাই পেঁয়াজগুলো খোলাগুলো ছাড়িয়ে নিলাম, ধুয়ে নিলাম জল দিয়ে, কেটে নিয়েছি। পেঁয়াজগুলো বেটে নেব। বড়ি দেবো পেঁপের তরকারিতে। বড়ি দিয়ে বড়িগুলো ভেজে নেব, ভেজে রান্না করব। একটা পাত্রে নিয়েছি। তা এখন বড়িগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, গরম করে নিয়েছি। সর্ষের তেল গরম করেছি, কড়াই গরম করেছি, ভেজে নিচ্ছি। তাই বড়িগুলো ভেজে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো বড়ি ভাজাগুলো। বড়ি ভেজে নিলাম, এই যে দেখুন, একটা পাত্রে এখন রেখে দিয়েছি বড়ি ভাজাগুলো। পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। সর্ষের তেল এখন দিলাম, পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি ভালো করে। একটা পাঁচ ফোড়ন ভাজার গন্ধ পাচ্ছি। মশলা ভেজে নিচ্ছি, পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বেটেছি, কাঁচা লঙ্কা বেটেছি, কষে নিচ্ছি মশলা। সর্ষের তেল দিয়ে রান্না করছি। এই যে দেখুন, কষে নিয়েছি এখন মশলা, কাঁচা গন্ধ নেই এখন মশলা, তাই কষে নিলাম, কাঁচা গন্ধ নেই। মশলা ধোয়া জল সামান্য পরিমাণে এখন দিলাম। এইভাবে মশলা বেশ ভালো করে কষে নিচ্ছি। পেঁপেগুলো এখন দিচ্ছি, কষা মশলা হয়ে গেছে। এখন আর একবার জল দিলাম। এই যে জল দিয়ে তারপরে পেঁপেগুলো নেড়ে চেড়ে নিচ্ছি জল দেওয়ার পরে। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি।
তারপর লবণ দিচ্ছি পরিমাণ মতো। বড়ি ভাজাগুলো এখন দিচ্ছি, বড়ি ভেজে রেখেছি, বড়ি ভাজাগুলো দিচ্ছি এখন। পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। বড়ি পেঁপে আজকে রান্না করছি। এই যে দেখুন, একদম নরম হয়ে গেছে বড়িগুলো, পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এই যে দেখুন, একদম নরম হয়ে গেছে। এইভাবে বড়ি আর পেঁপে সুস্বাদু তরকারি। এই যে দেখুন, রান্না করে নিলাম আজকে, একদম সুস্বাদু। পেঁপে খাওয়া খুব ভালো, খুব ভালো হেলদি খাবার, স্বাস্থ্য ভালো রাখার জন্য পেঁপে খাওয়া ভালো, লিভার ভালো থাকে, লিভারের সমস্যা ভালো হয় পেঁপে খেলে, লিভার ভালো থাকে। তাই পেঁপে হেলদি খাবার, স্বাস্থ্য উন্নত খাবার পেঁপে। পেঁপে একবার এইভাবে খেয়ে দেখুন, খুব সুন্দর তরকারি। একবার খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্বাদে, স্বাদে সেরা ভালো তরকারি পেঁপে বড়ি দিয়ে রান্না করেছি। অন্য পাত্রে এখন রেখেছি।